আসসালামু আলাইকুম, welcome to my channel Lipi's kitchen. আমার আজকের রেসিপি হলো প্রাণ মন ঠান্ডা করে দেওয়ার মতো Malai গাজরেলার dessert. রমজানে ইফতারে বা তীব্র গরমে এমন dessert হলে আর কিছুই লাগবে না।
ইয়া করি না, করো।
মাত্র 4টি উপকরণে মজাদার dessert টি তৈরি করে নেওয়া যায়। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই জন্য বললাম যে তোমার ডেকোরেশনের দরকার।
Malai gajrela তৈরি করতে প্রথমেই আমি এখানে gajar নিয়েছি, আর গাজরগুলোকে অবশ্যই গ্রেট করে নিতে হবে। আর আমার এখানে 500 গ্রামের মতো gajar আছে। গাজরগুলো এখন আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। এখন gajar আর দুধটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব।
আমি একটু নিয়ে আসি।
এই যে গাজরটা ব্লেন্ড করা হয়ে গেছে, হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
দাও, এবার দাও।
দেখুন, ফাইন একটা পেস্ট তৈরি হয়েছে। পেস্টটা আমি আরেকটা বাটিতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন মিষ্টি বানানোর জন্য মেন স্টেপে চলে যাব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি যদি না থাকে তাহলে আপনার এখানে তেলও ব্যবহার করতে পারেন। আর এই ঘিটা সম্পূর্ণ বাসায় তৈরি। ঘিটা কীভাবে বানিয়েছি সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঘিটা একটু গলে গেলে এর মধ্যে আমি গাজরের পেস্টটা দিয়ে দিচ্ছি। চুলায় মিডিয়াম টু হাই হিটে গাজরটা ভেজে নেব 2 মিনিটের মতো। গাজরটা এইভাবে ভেজে নিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। এই Malai gajrela কিন্তু খুবই জনপ্রিয় একটি dessert. মোঘল আমল থেকে এই dessert টি খুবই জনপ্রিয় হলে এখন প্রায় বিলুপ্ত। 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ চিনি। গাজরটাকে এখন চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মোঘল আমলের জনপ্রিয় শাহী dessert এর মধ্যে এই Malai গাজরেলাও অন্যতম। চিনিটা দিয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এখন দুধটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর স্বাদ মতো লবণ। সুজিটা দেওয়ার পর এটা অনবরত নাড়তে হবে। অনবরত নাড়তে নাড়তে একসময় দেখবেন এই মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এরকম ঘন হয়ে আসার পর এটাকে আরও কিছুক্ষণ নেড়ে এর থেকে আঠালো একটা ভাব আসলে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি এটাকে প্লেটে নামিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট ঠান্ডা করতে রেখে দিব। 10 মিনিট পর এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। এরপর সেগুলোকে এরকম হাতের সাহায্যে গোল গোল করে মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। এই মিষ্টিগুলো বানানো খুবই সহজ, যে কেউ চাইলে খুব সহজে এগুলো বানিয়ে নিতে পারেন। আর এগুলো দেখতে এতটাই সুন্দর হয় যে আপনি চাইলে এইভাবেও গাজরের লাড্ডু বানিয়ে খেতে পারেন। আমার সমস্ত লাড্ডুগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভাপে দিতে হবে।
আমি এখানে তেল ব্রাশ করে গাজরের লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। আর গাজরের লাড্ডুগুলো দেওয়ার সময় অবশ্যই এগুলো ফাঁকা ফাঁকা করে দিবেন, কারণ এগুলো তুলনামূলক মোটা হয়ে যাবে, তাই ফাঁকা ফাঁকা করে দিলে এগুলো গায়ে লাগবে না। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল লিকুইড দুধ। দুধটা 1 মিনিট জাল দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন দুধের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে একটা বলক তুলে নেব। এবার আমি যেটা করব, 2 চামচ লিকুইড দুধের মধ্যে 1 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। তারপরে এই মিশ্রণটি আমি দুধের মধ্যে দিয়ে দেব। এই মিশ্রণটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর এই মিশ্রণটি দুধের মধ্যে দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন দুধটা ঘন হয়ে এসেছে। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু এর স্বাদটাও বেড়ে যায়।
এরপরে বাদাম।
এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, যেমন বাদাম, কিশমিশ। এটা দেওয়ার পর আরও কিছুক্ষণ দুধটা নেড়ে নিতে হবে। আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও জয়েন হতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা SUBSCRIBE করে রাখবেন। কথা বলতে বলতে দেখুন আমার দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে চলে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর মিষ্টিগুলো দেওয়ার সময় একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে এগুলো দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো আগের থেকে কতটা ফুলে উঠেছে। আর এই গাজরের লাড্ডুগুলো কিন্তু অনেকটা স্পঞ্জি হয়েছে। মিষ্টিগুলো দেওয়ার পর এগুলো আমি হালকা আছে একটু নেড়ে নেব। 5 মিনিট আমি মিষ্টিগুলো মালাইয়ের সাথে রান্না করে নেব। যেহেতু মিষ্টিগুলো আগে থেকে স্টিম করা, সেজন্য মালাইয়ের সাথে আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না। যখন মালাইয়ের ঘনত্বটা আমার পছন্দ মতো চলে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঘনত্ব করে নিতে পারেন। আমার রান্নাটা প্রায় শেষ, এখন এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। চুলা থেকে নামিয়ে এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এরপরে এটাকে ঠান্ডা হতে ফ্রিজে কিছুক্ষণ আমি রেখে দিব, প্রায় আধা ঘন্টার মতো রাখলেই হবে।
ইয়া করি না করো।
এখন আমি এর মধ্যে আগের থেকে কিছু লাড্ডু আমি আলাদা করে রেখেছিলাম, সেটাই এর উপরে দিয়ে দিচ্ছি যাতে দেখতে এটা সুন্দর লাগে। তৈরি হয়ে গেছে আমার মালাই গাজরেলার dessert. ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন।
এই জন্য বললাম যে তোমার ডেকোরেশন দরকার নেই।
সামনে দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।